বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ইন্টারভিউ কল এবং ক্যান্ডিডেট যারা ইন্টারভিউতে অ্যাটেন্ড করেন তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আমি যেহেতু এইচআর প্রফেশনাল, এইচআর প্রফেশনে জব করি, সো এই ফিল্ড সম্পর্কে আমার জানাশোনা আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের জব মার্কেট সম্পর্কে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যখন এইচআর সিভি শর্টলিস্ট করে এবং পার্টিকুলার ডিপার্টমেন্টের লাইন ম্যানেজারদের থেকে যখন সিভিগুলো ভ্যালিডেট করে আর কনফার্মেশন নিয়ে যখন শর্টলিস্টেড করে যখন ক্যান্ডিডেটকে কল করা হয়, তখন যে ওয়েতে, যে মাধ্যমে অনেক ক্যান্ডিডেটকে আমাদের দেশে যেভাবে ইন্টারভিউতে ইনভাইট করা হয়, অনেক সময় অনেকে টেক্সট মেসেজ করে থাকে, অনেকে ইমেল করে থাকেন এবং ফোন কল করে থাকেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা আমি মনে করি যে ইন্টারভিউ কল যখন করা হয় এইচআর ডিপার্টমেন্ট থেকে কোনো ক্যান্ডিডেটকে, তখন ক্যান্ডিডেটকে বলা হয় যে আগামী এত তারিখে এই সময়ে অফিসের ঠিকানায় এই ঠিকানায় আপনার interview, you are requested to attend the interview on time, এভাবে ক্যান্ডিডেটকে বলা হয়। এখন সেক্ষেত্রে আপনাদেরকে, আমাদেরকে যারা আমরা এইচআর প্রফেশনে আছি, আমাদেরকে এটা বুঝতে হবে যে একদিনের নোটিশে অনেক প্রতিষ্ঠান দেখা যায়, অনেক এইচআর যারা জব করেন এই ফিল্ডে, একদিনের নোটিশে আজকে শর্টলিস্ট করা হয়েছে, কালকেই তাকে ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে, ঢাকা এবং চট্টগ্রাম বাংলাদেশের বিভিন্ন বিভাগে ক্যান্ডিডেটরা বিভিন্ন জায়গা থেকে অ্যাপ্লাই করে, তো ওনাদেরকে যখন একদিনের সময় দেওয়া হয় এটি পর্যাপ্ত না। তার একটা আর্থিক প্রস্তুতি থাকতে হয়, মানসিক প্রস্তুতি থাকতে হয়। একটা ক্যান্ডিডেট যখন আসবে তার কাপড় চোপড় রেডি করে আসতে হবে, তাকে বাস বা ট্রেনের টিকিট সবকিছু ম্যানেজ করে তার কিছু টাকা পয়সাও তাকে হাতে লাগবে খরচের জন্য, যদি সে ঢাকাতে বা চট্টগ্রামে ইন্টারভিউ দিতে যায়। সো আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, সব ক্যান্ডিডেট কিন্তু ঢাকাতে অবস্থান করে না যে কল দিলেই এর পরের দিন অ্যাটেন্ড করতে পারবে।
সবচেয়ে ভালো প্র্যাকটিস, আমি আমার HR এক্সপেরিয়েন্সের বিগত এক যুগের অধিক সময় ধরে দেশের দেশের এবং বিদেশের বিভিন্ন মাল্টি ন্যাশনালে কাজ করার অভিজ্ঞতা থেকে যে প্র্যাকটিসটা আমি করে থাকি এবং আমি গ্লোবাল প্র্যাকটিস হিসেবে সেটাকে দেখি এবং মাল্টি ন্যাশনালগুলোতে প্র্যাকটিসটা আছে। আমি আশা করব আমাদের বাংলাদেশের যারা HR ম্যানেজাররা আছেন, HR প্রফেশনাল যারা আছেন, তারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আমাদের এইচআরদের সময় যেমন মূল্যবান, ক্যান্ডিডেটের সময় তেমন মূল্যবান। তাই ক্যান্ডিডেটকে তাকে ফোন করার সময় অপশন দেওয়া যেতে পারে যে এই তারিখে দুইটা তিনটা অ্যাপয়েন্টমেন্ট বা স্লট, টাইম স্লট আছে যেগুলো আপনি অ্যাটেন্ড করতে পারেন। হয়তো আপনি বলতে পারেন আপনার অফিস যদি আটটা থেকে পাঁচটা হয়, আপনি যে কোনো ওয়ার্কিং ডেতে তাকে বলতে পারেন যে সময় আপনি টাইম থাকবে এবং আপনি যাকে নিয়ে ইন্টারভিউটা কন্ডাক্ট করবেন সেই লাইন ম্যানেজার, ডিপার্টমেন্ট হেড যদি টাইমগুলো ম্যাচ করে আপনি ইন্টারনাল কোঅর্ডিনেশন করে ক্যান্ডিডেটকে আপনি অফার করতে পারেন যে আগামী সপ্তাহের, ধরে নেন যে সাপোজ আমি একটু এক্সাম্পল দিচ্ছি যে সোম, মঙ্গল, বুধবার এই তিন দিন সকাল নয়টা থেকে দশটা, এগারোটা থেকে বারোটা, বিকেল দুটো থেকে তিনটা, চারটা থেকে পাঁচটা, এই চারটা স্লট আছে। আপনি কোন স্লটে আপনি অ্যাটেন্ড করতে পারবেন, আপনি আমাদের কোম্পানিতে আসতে পারবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। এই ব্যাপারগুলো না আসলে এমপ্লয়ি একটা কোম্পানি সম্পর্কে একটা একটা ক্যান্ডিডেটকে ভালো একটা মেসেজ দেয়। আপনি এই কমফোর্ট, এই সুযোগটা, এই সুবিধাটা একজন ক্যান্ডিডেটকে দেওয়া উচিত। এটা একটা মানবিক ব্যাপার। এবং আরেকটা বিষয় না বললেই নয়, ক্যান্ডিডেটকে পনেরো থেকে বিশ মিনিট আগে আসার অনুরোধ করা যেতে পারে। অনেক সময় দেখা যায় ইন্টারভিউ শুরু হবে বিকাল চারটা থেকে, ক্যান্ডিডেটরা এসেছেন, কিন্তু আপনি ইন্টারভিউটা শুরু করতে করতে পাঁচটা থেকে ছয়টা, অনেক সময় আপনি আরও দেরি করে ফেলেছেন। আপনার যেমন সময় গুরুত্বপূর্ণ, একজন ক্যান্ডিডেট সেও নিশ্চয় কোনো জায়গায় জব করে, তারও পরিবার আছে, সেও কোনো একটা ব্যস্ত জীবনের মধ্যে সময় পার করছে। তাকে সম্মান করবেন, তার সময়টাকে সম্মান করেন, আপনি আপনার সম্মানটা পাবেন। আপনি যদি এরকম আপনার টাইম ম্যানেজমেন্টটা যদি ইমপ্রপার হয়, আপনি যদি প্রপার ওয়েতে ক্যান্ডিডেটকে ডিল করতে না পারেন, আপনি ক্যান্ডিডেটকে ওয়েটিং রুমে বসিয়ে রেখেছেন এক দুই ঘন্টা, কথা ছিল চারটা থেকে শুরু হওয়ার, সেখানে আপনি পাঁচটা ছয়টায় পর্যন্ত আপনি ক্যান্ডিডেটকে আপনি বসায় রাখলেন। এই ব্যাপারগুলো খুবই দুঃখজনক এবং এগুলো করা উচিত না। একজন ক্যান্ডিডেট, একজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট কখনো এই জিনিসটাকে পজিটিভলি নেবে না। একজন HR প্রফেশনালের উচিত টাইমটা প্রপারলি ম্যানেজ করা এবং ক্যান্ডিডেটকে সে যথাযোগ্য সম্মান দেয়। আরেকটি বিষয়, একজন ক্যান্ডিডেট যখন ইন্টারভিউ দিতে আসবেন আপনার অফিসে, সে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আপনার আপনার অফিসে আসবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। অন্ততপক্ষে আপনি তাকে একটা চা কফি অফার অফার করতে পারেন, একটু খাবার পানি, বিশুদ্ধ পানিও তাকে অফার করতে পারেন। এটা মিনিমাম কার্টেসি। এবং আরেকটা মিনিমাম কার্টেসি, ক্যান্ডিডেট আপনি সিলেকশন এ ইন্টারভিউতে সে প্রপারলি সে আপনি তাকে সিলেক্ট করতে পারেননি, তার স্কিল বা তার ইন্টারভিউতে তার মার্কস ভালো আসেনি, তাকে আপনি একটা এস এম এস বা ফোন কল বা ইমেলের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, this time you are not selected. একটা সুন্দর ওয়েতে, ডিসেন্ট ওয়েতে, রিজেকশনটা বলার মধ্যে অনেক সুন্দর একটা আপনি ওয়েতে বলতে পারেন যে ওনাকে নেওয়া হয় নাই, বাট ওনাকে আপনি এটা জানিয়ে দিলেন। এটা একটা সুন্দর একটা HR কর্পোরেট কার্টেসি। আমরা যদি এ ধরনের ভাবে কোম্পানিকে রান করি, এভাবে ক্যান্ডিডেটকে যদি আমরা অনার করি, এভাবে যদি ক্যান্ডিডেটকে এভুলেট করি, ক্যান্ডিডেট নিজেকেই এই কর্পোরেট কালচার দেখে, এই এনভায়রনমেন্ট দেখে কোম্পানির প্রতি একটা ভালো পজিটিভ একটা ভাইব আসবে। আমি এ পর্যন্ত আমার যে প্রতিষ্ঠানে আছি প্রায় শতাধিক ক্যান্ডিডেট আমি রিক্রুট করেছি, সিলেকশন করেছি। প্রত্যেক ক্যান্ডিডেটের সাথে আমি নিজেই এই বিহেভটা করেছি। প্রত্যেক ক্যান্ডিডেটকে চেষ্টা করেছি চা কফি এবং পানি অফার করতে, ক্যান্ডিডেটের টাইমটাকে মূল্যায়ন করতে, সম্মান করতে, এবং প্রত্যেক ক্যান্ডিডেটকে ইন্টারভিউ কল দেওয়ার সময় আমি সব সময় দুই তিনটা টাইম স্লট, দুই তিনটা দিন তাকে বাফার টাইম, অ্যাক্সেস টাইম রেখে ক্যান্ডিডেটকে আমি বলেছি আপনি কোন সময়টাতে প্রেফার করেন এবং কোন সময়টাতে আপনি পারবেন। এগুলা আসলে HR এর কাজ। এভাবে আপনাকে কোম্পানির প্রতিষ্ঠানকে রান করাতে হবে, HR ডিপার্টমেন্টকে রান করাতে হবে। আরেকটি বিষয় খুবই আমার কাছে খুব অড লেগেছে এবং জিনিসটা দৃষ্টিকটু লেগেছে। আমি আমার লিঙ্কডইন প্রোফাইল থেকে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি আমাকে আমার সিভি নিয়েছে, আমার থেকে আমার মোবাইল নাম্বার কালেক্ট করেছে তাদের এইচআর এইচআর এর মাধ্যমে। বাট পজিশনটা ছিল এইচআর ডাইরেক্টর, এইচআর ডিরেক্টরের পজিশন। তো এ ধরনের একটা বড় পজিশনে যখন ওরা ইন্টারভিউতে কল দেয়, আমাকে বলা হয়েছে যে আগামীকাল আপনাকে আপনার ইন্টারভিউ, আপনি আগামীকাল সকাল দশটায় আসবেন। বড় একটা মাল্টিন্যাশনাল প্রতিষ্ঠান। আমি অবাক হলাম যে তারা আমাকে কোন টাইম স্লট দেয় নাই, কোনো অ্যাপয়েন্টমেন্টের আমাকে অ্যাভেলেবেল অপশন দেয় নাই। আমি তাদেরকে বললাম যে আগামীকাল আমি অ্যাটেন্ড করতে পারবো না, কারণ আমার আগামীকাল কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে এবং কয়েক আমার কয়েকটা মিটিং আছে, শিডিউল মিটিং ফিক্সড করা আছে, উইকলি কিছু মিটিং আছে এবং আমার ডেস্কের কিছু কাজ আছে যেগুলা আমি অ্যাভয়েড করতে পারবো না, আমি হুট করে গিয়ে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবো না। তো ক্যান্ডিডেটকে একজন কোম্পানির যারা HR এর ডিপার্টমেন্টে আছেন তাদের বোঝা উচিত যে ডেজিগনেশন, র্যাঙ্ক এবং ক্যান্ডিডেটকে আপনাকে যখন নক করবেন, ডাকবেন, হুট করে ডাকলে উনি আসতে পারবেন না। তো সেই ব্যাপারটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং আমাদেরকে এই ক্যান্ডিডেটদেরকে একটা ভালো একটা এক্সপিরিয়েন্স যেন আমরা দিতে পারি। অনেক প্রতিষ্ঠান ক্যান্ডিডেটকে ডাকলে টিএ, ট্রাভেল অ্যালাউন্স দিয়ে থাকে, এটা খুব চমৎকার। এই কারণ আপনার প্রতিষ্ঠানে আপনি তাকে ডাকছেন, সে টাকা পয়সা খরচ করে আপনার অফিস প্রেমিসে আসছে, সো তাকে যদি আপনি অনারটা করেন, এটা আরো খুব বেস্ট একটা প্র্যাকটিস হবে বলে আমি মনে করি। এবং এটা অনেক কোম্পানি আমাদের দেশীয় প্রতিষ্ঠান করেন। আশা করি এই অনেক প্রতিষ্ঠান এই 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 মেথডটা, এই ওয়েতে ক্যান্ডিডেটকে অনার করতে পারে। ধন্যবাদ সবাইকে।